সো গাইজ, তোমাদের সাথে চলো এবার বড় ভ্লগটা শেয়ার করে দিই। মানে সারা রাত অ্যান্ড সকাল নটা বা আটটা অবধি ঘোরার একটা ভ্লগ পুরো পাঁচ মিনিটের মধ্যে শর্টে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ তখনও পুজো চলছিল অলরেডি। যারা যারা শর্টস দেখে ফেলেছো তারা লং ভ্লগটাও দেখে নিও, অ্যান্ড যারা শর্টস দেখোনি তারা লং ভ্লগটা দেখে শর্টস দেখে নিও। তাহলে আলাদা আলাদা সব কিছুই আছে, তোমরা ভালো করে বুঝতে পারবে। কেন শর্টসে আমি সব কিছু ডিটেলসে পোস্ট করিনি, তাই বড় ভ্লগে ভাবলাম পোস্ট করে দিই। অ্যান্ড এই পুজোটা কিন্তু ভীষণ ভাইরাল হয়েছিল। দমদম চোদ্দো নম্বর ওয়ার্ডের যে পুজোটা, জলের ওপর ফ্লোটিং মা কালী করেছিল, জাস্ট দারুণ। দেখো কি সুন্দর।
দমদম।
দমের মধ্যে এই থিমটাই আমার একমাত্র ভালো লেগেছে অ্যান্ড একটু ইউনিক লেগেছে। সবকটা পুজোই খুব ভালো হয়েছে, বাট এই থিমটা, চিন্তা ভাবনা, টোটাল থিমটা পুরোটাই অন্যরকম করছে। দিনের বেলা কতটা ভালো লাগবে জানি না, তবে রাত্রের বেলা কিন্তু লাইটিংয়ে ভীষণ ভালো লাগছে। সব কিছুই লাইটিংয়ে আরও ভীষণ ভালো লাগে দিনের বেলা থেকে। সো তাই জন্যই আজকে রাতের বেলায় বেরিয়ে গেছি, দিনের বেলা বেরোইনি। সো দেখো কি সুন্দর, যারা মাছ চাষ করে এরকম তাদের ঘর পুরো থিমটাকে তুলে ধরেছে। তোমরা দেখেছোই, অনেক শর্টস অনেকেই করেছে, ইউটিউবে ভিডিও ছেড়েছে, সেখান থেকে দেখে আমিও দেখতে গেছিলাম। সো এখান থেকে বেরিয়ে আরও একটা পূজা মণ্ডপে চলে গেছিলাম আশেপাশে দমদমে। এখন যা দেখছি সবই দমদমেই দেখছি। অ্যান্ড তারপর আমরা বেরিয়ে চলে যাব কোথায় সেটা তো তোমরা আগেই জেনে গেছো, মধ্যমগ্রামের সাথে যারা শর্টস অলরেডি দেখে নিয়েছো। সো এই ঠাকুরটা খুব ভালো হয়েছে। এটা থার্ড, মানে দমদমই সব পরপর পরপর দেখছি। এটাও বেশ মোটামুটি ভালো হয়েছে, মানে থিমটা ভালো হয়েছে। থিমটা তো ফার্স্ট থিম যেটা দেখালাম, মানে সেকেন্ড I mean second থিমটা চোদ্দো নম্বর ওয়ার্ডের পুজোটা দমদমের, সেটা সেরা হয়েছে, দারুণ। এটাও খুব ভালো হয়েছে, মোটামুটি ঠিকই আছে। সো তখন পুরো ফাঁকা ছিল দমদমে সেদিন, না পুরো ফাঁকা ছিল। মধ্যমগ্রাম বারাসাতে যেরকম ভিড় ছিল, দমদমে ফার্স্ট দিনটা পুরো ফাঁকা ছিল। এটা আরও একটা পুজো যাওয়ার পথে পড়লো। আমরা মধ্যমগ্রাম অ্যান্ড বারাসাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ার পর দমদমে আরও একটা এরকম একটা বড় পুজো চোখে পড়লো। এটাও না দারুণ করেছে ভেতরের প্যান্ডেলটা।
জানি না।
অন্ধকারে তোমরা কতটা বুঝতে পারছো, বাট আমি সামনে থেকে দেখছি জাস্ট দারুণ হয়েছে এই প্যান্ডেলটা। মানে চোদ্দো নম্বর পুজোর পর এটা আমার জাস্ট দারুণ লেগেছে। সো এটাও পুরো ফাঁকাই ছিল, মানে প্রথম দিন ভিড় হয় না, সেকেন্ড থার্ড দিন বা ফোর্থ দিনে হয়তো ভিড় হয়। সো দারুণ হয়েছে, ঠাকুরটাও জাস্ট অসাধারণ হয়েছে। সো ফাইনালি চলে এসেছি আমরা মধ্যম গ্রামে। উফ কি দারুণ হয়েছে দেখো পূজা মণ্ডপটা, ওপর থেকে মানে বাইরে থেকেই এত ভালো লাগছে, ভেতরে গেলে না কত সুন্দর লাগবে। খুব সুন্দর, সামনে একটা বৌদ্ধর কি সুন্দর মূর্তি ছিল। সো এই হচ্ছে পুরো ঠাকুরটা, ভেতরের পুরো কাজ, ডেকোরেশন যা যা করেছে খুব সুন্দর করেছে। সো এরপর বেরিয়ে যাব হচ্ছে আরও একটা ঠাকুর দেখতে। সো দেখো এটা খুব সুন্দর করেছে, এটা অনেকটা সিমিলার ছিল দুর্গাপুজোর কাশিলেন বোসের সাথে, যেটা আমি আগেও বলেছি, বাট খুবই সুন্দর লেগেছে। তখনও বলেছি এই থিমটা আমার জাস্ট দারুণ লেগেছে, অ্যান্ড এইবারও বলছি খুব দারুণ লেগেছে। এইবার যে আবার কালী পুজোর সময় দেখতে পারবো এক্সপেক্টই করিনি, দেখে খুবই ভালো লাগছে এই থিমটা, ভীষণ ভালো হয়েছে। এবার ঠাকুরটাও তোমাদের দেখি দিই, ঠাকুরটা অবভিয়াসলি আলাদাই হবে, কেন দুর্গাপুজোর সময় আলাদা ছিল অ্যান্ড কালী পুজোর সময় একটু হলেও ডিফারেন্ট হয়েছে, বাট দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না। অ্যান্ড ভিড় ছিল কিন্তু ভালোই মোটামুটি, তখন অনেক রাত হয়ে গিয়েছিলো, মানে দুটোর দিকে তো আমরা দমদমের দিকেই ছিলাম, তখন কটা হবে, চারটের দিকে হবে, মারাত্মকই ভিড় ছিল। মানে আমরা যতক্ষণ ঠাকুর দেখেছি সাতটা আটটা অবধি বারাসাত মধ্যমগ্রাম, ততক্ষণই ভিড় ছিল। হয়তো লোকে সকাল রাত জেগেই ঠাকুর দেখছে, কেন বারাসাত মধ্যমগ্রামে জাস্ট দারুণ কালী পুজো হয়। সো এই ছিল ঠাকুর। তো এখান থেকে বেরিয়ে আরও একটা জায়গায় চলে গেলাম, সব পরপর পরপর। অ্যান্ড আমার লুক তো তোমরা শর্টসে দেখে নিয়েছো, তাও আরেকবার তোমাদের সাথে বড় ভিডিওতেও শেয়ার করে দিলাম। আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না। এই ঠাকুরটাও খুব ভালো হয়েছে, পূজা মণ্ডপটাও জাস্ট দারুণ হয়েছে। সো এখান থেকে বেরাতে বেরাতে আমাদের প্রায় সকাল হয়ে গিয়েছিলো। জাস্ট সকালের আলো ফুটেছে, এরকম একটা রোদ নেই কিছু নেই, বুঝতে পারছো, মানে খুবই সুন্দর লাগছে মানে সকালটা। সো ঠাকুর দেখতে দেখতে যে সকাল হয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আমার জাস্ট দারুণ লাগে। এই মণ্ডপগুলো জাস্ট দারুণ করেছে, এগুলো তো অত্যন্ত ভাইরাল হয়েছে ইউটিউব বা ফেসবুক যাই বলো। সো এটাও দারুণ হয়েছে। এই হচ্ছে মণ্ডপের পুরো কাজটা, তখনও আর লাইটিং জ্বলছে, যেহেতু সবে সকাল হয়েছে তাই জন্য লাইটিং কিছু অফ হয়নি, বাইরেরটা অফ হলো, ভেতরেরগুলো সব যেরকম দেখতে পাচ্ছ সেরকম। অ্যান্ড এইটা কিন্তু সেরা ছিল, এই ঠাকুরটা বাইরে রেখেছিল, বাট এই ঠাকুরটা, এই মণ্ডপটা আমার জাস্ট দারুণ লেগেছে, বেস্ট লেগেছে আজকের। অ্যান্ড চোদ্দো নম্বর আজকের এই ঠাকুরটা জাস্ট আমার দারুণ লেগেছে। একদিকে শ্রীকৃষ্ণ আর অন্যদিকে মা কালী, জাস্ট বেস্ট, খুবই ভালো হয়েছে। সো এই ছিল আজকের গোটা দিনের শর্টসটা। তো আমরা কালী পুজোর দিন কোথায় গেলাম না গেলাম, আমরা একদিনই ঘুরেছিলাম, একদিনই বেরিয়েছিলাম। এই একদিনের শর্টসই অ্যান্ড বড় ভ্লগ যাই বলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করে দিও, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। সো আজকের জন্য বাই।